আমার আজকের এই ভিডিওটা শুধু মালয়েশিয়া প্রবাসীদের জন্য, যারা বিশেষ করে গ্রাপে চলাচল করেন বেশিরভাগ, সেসব প্রবাসী মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আপনার জন্য একটা হেল্পফুল হবে। সালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মালয়েশিয়া সাপ্তাহিক ছুটির দিন। আমার কিন্তু নিজস্ব একটা পার্সোনাল গাড়ি আছে, কিন্তু গাড়িটা প্রবলেম হওয়ার কারণে আমি আজকে গ্রাব ইউজ করছিলাম। তো গ্রাপে যখন উঠলাম, ওঠার পরে মানে প্রথমেই গ্রাব ড্রাইভার হাবল তাবল কথাবার্তা বলা বলে শুরু করে দিল। তখন আমার মাথার ভিতরে একটা মানে বুদ্ধি আসলো যে কিভাবে এনাকে কন্ট্রোল করা যায়। তো সেভাবে আমি মাথায় টেকনিক খেটে কথা ওর পাল্টার জবাব দিলাম। দিতে দিতে উনি হঠাৎ করে আমারে বলে বসলো যে তোর বসকে। তো আমার গ্রাব ড্রাইভারটা ছিল মালায়ু, তো আমার বস কিন্তু অরিজিনালি চীনা, ঠিক আছে। তো আমি ওনারে বললাম, তখন আমার মাথার ভিতরে একটা হুট করে একটা বুদ্ধি আসলো যে আমি যদি এখন চীনা বসের কথা বলি তাহলে ইনি হয়তো বা আরও আমার সঙ্গে আরও হয়তো বা দুর্ব্যবহার করতে পারে বা হয়তো বা একটু ভাব নিতে পারে। তো আমি সেটা না করে আমি বললাম যে আমার বস হচ্ছে মালায়ু। এটা যখনই বলেছি তখনই ওই একটু মানে ঠান্ডা হইল, প্লাস একটু তারপর থেকে আমার সঙ্গে ভালোভাবে কথাবার্তা বল বলা বলি শুরু করলো। তো আমি চাচ্ছি যে ওর সাথে বেশি কথাবার্তা না বলে মানে নীরবে থাকতে, যে আমার গন্তব্যে আমি পৌঁছানোর পরে পৌঁছানো না পৌঁছানো পর্যন্ত যেন আর কোনো আলোচনা গল্প স্বল্প না হয়। তো এই হতে হতে বাস যখন মালায়ুর কথা বললাম তখন উনি তো বিশাল খুশি। তারপর থেকে মানে যে ভালোভাবে বা আচার আচরণ করলো, প্লাস আমি একটু কথাবার্তা কম বলা শুরু করলাম। তো এই তো হলো বৃত্তান্ত ভাই। আপনারা যারা বিশেষ করে গ্রাব ইউজ করেন মাথায় একটু আউট নলেজ রাখবেন। আপনি হয়তো বা গ্রাব অর্ডার দিচ্ছেন, দেখবেন যে ওই গ্রাপের ড্রাইভারটা কি মালায়ু না চীনা। যদি চীনা ড্রাইভার হয়, হঠাৎ করে গল্পতে গল্প উঠতে উঠতে যদি আপনাকে বলে যে তোর বসকে, যদি আপনার চীনা ড্রাইভার হয় তাহলে আপনি বলবেন যে আমার বস হচ্ছে চীনা, তাহলে এরা কিন্তু একটু খুশি হয়। আর যদি আপনি দেখেন যে আপনার গ্রাব ড্রাইভার হচ্ছে এই দেশের লোকাল, তাহলে আপনি এই দেশের লোকালের কথাই বলবেন, তাহলে দেখবেন আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, প্লাস আপনার সঙ্গে হাবল তাবল কোনো আলোচনাও করবে না। তো আজকের এই ভিডিওটা শুধু আমার এই জন্যই করা, যেসব প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়াতে গ্রাব ইউজ করেন সেসব প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে মাথায় একটু আউট নলেজ রাখবেন, তা না হলে কিন্তু আপনার বাহিরে চলাফেরা করতে প্রবলেম ফেস করতে হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।